এই মেয়েটি খুবই বুদ্ধিমান ছিল। যখন ডাকাতরা বাসটি হাইজ্যাক করল, তখন সে দ্রুত নিজের ফোন লুকিয়ে ফেলল। ডাকাতরা যখন সবাইকে তাদের ফোন দিতে আদেশ দিল, তখন মেয়েটি চালাকির সঙ্গে অন্য একটি ফোন দিয়ে দিল। ঠিক সেই সময় ড্রাইভার পালানোর চেষ্টা করেছিল, কিন্তু ডাকাতরা তাকে দেখে ফেলে। ড্রাইভার প্রতিবাদ করতে যেতেই ডাকাতরা তাকে গুলি করে মেরে ফেলে। এরপর ডাকাতরা বাসে থাকা সবাইকে হুমকি দেয় এবং বলে, ঠিকঠাক না থাকলে তাদেরও ড্রাইভারের মতো পরিণতি হবে। স্পেশাল পুলিশ টিম সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে বাসটি ঘিরে ফেলে। এই সময় বাসে জ্বালানি কমে আসছিল। ডাকাতরা স্পেশাল পুলিশের সঙ্গে কথা বলার সুযোগ দেখে এবং বাসের ফিউয়েল ট্যাঙ্ক ভরে দিতে বলে। এর বদলে তারা তিনজন বন্দীকে ছেড়ে দেবে। স্পেশাল পুলিশ টিম লিডার সঙ্গে সঙ্গে দুইজন সদস্যকে গ্যাস স্টেশন কর্মীর ছদ্মবেশে পাঠায়। পুলিশ অফিসাররা যখন ফিউয়েল ভরছিল, তখন তারা চুপচাপ বাসে একটি সিগন্যাল জ্যামার লাগিয়ে দেয়। ডাকাতরা দেখে ট্যাঙ্ক ভরে গেছে এবং তারা তিনজন বন্দীকে বাস থেকে নামার জন্য বেছে নেয়। মেয়েটির ভাগ্য ভালো ছিল, তাকেই বেছে নেওয়া হয়। সে নামতে যাওয়ার সময় নিজের ভাইকে দেখতে পায়। মেয়েটি ভাইকে একটি বিশেষ হাতের ইশারা করে এবং বন্দীদের বাঁচানোর জন্য বাসে ফিরে যেতে বলে। টিম লিডার অবাক হয়ে যায়, কিন্তু সে চায়নি তার বোন নিজের জীবন ঝুঁকিতে ফেলুক। শেষ পর্যন্ত মেয়েটির জোরাজুরিতে তার স্পেশাল পুলিশ ভাই অনিচ্ছা সত্ত্বেও তাকে বাসে ফিরে যাওয়ার ইশারা করে। এরপর মেয়েটি ডাকাতদের প্রস্তাব দেয় যে একটি ছোট মেয়ের বদলে সে নিজেই বেরিয়ে যাবে, যাতে সে আগে ছাড়া পায়। ডাকাতরা মেয়েটিকে যেতে দিতে রাজি হলেও ছোট মেয়েটিকে ছাড়েনি, বরং আরেকজন মহিলাকে বাস থেকে নামতে দেয়। সেই মহিলা ভীত ছিল, কিন্তু সব বন্দীকে বাঁচানোর জন্য সাহস করে আবার বাসে ফিরে আসে। এই সময় স্পেশাল পুলিশ টিম অবশেষে সিগন্যাল জ্যামার বন্ধ করে দেয়। বাসের ভেতরে থাকা মেয়েটি সাবধানে নিজের ফোন বের করে স্পেশাল পুলিশকে একটি মেসেজ পাঠায়, যেখানে সে জানায় যে বাসে আটজন ডাকাত এবং 12 জন বন্দী আছে। তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটির ভাই সঙ্গে সঙ্গে অভিযান শুরু করার নির্দেশ দেয়। এই সময় মেয়েটি পরামর্শ দেয় যে সব ডাকাত উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে এবং তার শুধু একটি সুযোগ দরকার, যাতে বন্দীদের নিচে শুইয়ে দিতে পারে। তারপর স্পেশাল পুলিশ বাসের জানালা দিয়ে গুলি চালিয়ে ডাকাতদের মারতে পারবে। তারা ঠিক করে পর্দা নামানোই হবে অ্যাকশনের সিগন্যাল। মেয়েটি চুপচাপ সবাইকে নিচে শুয়ে পড়তে বলে। একজন লোক মেয়েটির পরিকল্পনা বুঝে যায় এবং ডাকাতদের মনোযোগ ঘোরাতে কথা বলার ভান করে, কিন্তু ডাকাতরা তাকে সঙ্গে সঙ্গে নিচে শুয়ে পড়তে হুমকি দেয়। বাকিরাও এই সুযোগে নিচে শুয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে মেয়েটি দ্রুত বাসের পর্দা নামিয়ে দেয়। বাইরে অপেক্ষা করা স্পেশাল পুলিশ অফিসাররা গুলি চালায়। উঁচু জায়গায় দাঁড়িয়ে থাকা ডাকাতরা কিছু বুঝে ওঠার আগেই মারা যায়। নিচে শুয়ে থাকা সব যাত্রী বেঁচে যায়। যখন সবাই ভাবল বিপদ কেটে গেছে, তখন স্পেশাল পুলিশ জানতে পারে যে বাসে একটি টাইম বোমা লাগানো আছে। তারা সঙ্গে সঙ্গে বন্দীদের বের করার ব্যবস্থা শুরু করে। মেয়েটিও যাত্রীদের বের করতে সাহায্য করে। বিস্ফোরণের সময় তার স্পেশাল পুলিশ ভাই নিজের শরীর দিয়ে তাকে রক্ষা করে। তবে বাকি সব যাত্রী নিরাপদে বেঁচে যায়।
টিকটকে 1000 লাইক আর 10,000 ভিউ মাত্র 90 টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।